এ হচ্ছে আমাদের কালু ভাই, এখন এই বাঁশ দিয়ে ওপরে উঠবে তাল পাড়ার জন্য। এই হচ্ছে তাল গাছ, আর এই হচ্ছে আমরা কিছু তাল পাড়া হয়েছে যেগুলোকে খাওয়ার জন্য একদম রেডি।
আমরা
একজন তো অলরেডি খাচ্ছে। হ্যাঁ, এখানে ভাইরা অনেকে আছে।
কালো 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 কালো
তাল ম্যাক্সিমামটা আমরা শেষ করে দিয়েছি, তো আরও কিছু পাড়ার জন্য প্রস্তুত।
এই দেখ, যেগুলো উপরে কাটি, নিচের দিকগুলো কাটি।
ফিল্ডের পাশাপাশি আমরা গ্রাম বাংলার কিছু জিনিস এনজয় করছি। তো একটা ডিফারেন্ট কাইন্ড অফ এক্সপিরিয়েন্স, সেই ছোটোবেলার কথা আবার মনে পড়ে যাচ্ছে। তাল গাছে ওঠার জন্য এখন প্রস্তুত ভাই।
এই সাইকেল সাইড কর,
অসাধারণ দক্ষতার সঙ্গে এখন
গোলা ও ভাই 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 গোলা কসকো লাগা।
তাল গাছে ওঠা হচ্ছে।
তুই এসেছিলিস কেন? ওই দেরি করে আস।
ভাই তাল গাছে উঠে গেছে, এখন কচি তালগুলোকে পাড়ার জন্য সে প্রস্তুত।
উপর থেকে কাটবি,
আমরা এখন জাস্ট কালিকাপুর ক্রস করেছি, আছি এখনও সোনারপুর ব্লকে। তো জাস্ট ফিল্ডের পাশাপাশি একটু
উপরেগুলো কাটবি, উপরেরগুলো।
গ্রাম বাংলাকে একটু এনজয় করছি। এদের সঙ্গে আমরা তাল শাঁস খাওয়ার একটা এক্সপিরিয়েন্স।
এই দেখ, যেগুলো দেখবি সাদা
আবু এখন তাল খাওয়ায় ব্যস্ত,
তখন কোন দিক থেকে কেটেছিস?
কোনো কথা হবে না।
তোমাদের চ্যানেলের নাম কি?
যেদিক থেকে কাটিনিস ওই দিক থেকে কাট।
সেরকম খুলতে হবে ভাই। বল বাচ্চাগুলো কাটতে হবে, বাচ্চাগুলো ভালো নরম।
ভাইরা এখন তাল খেয়ে একটু বিশ্রাম নিচ্ছে। কিছু তাল পাড়ার জন্য অন্য ভাই গাছে উঠেছে।
এই দেখ, যা কাটে কেটে লাভ।
এই হচ্ছে গ্রামের পুরো দৃশ্য।
এখন একটা বাজিনি,
দাদা তালের কাঁধি নিয়ে যাচ্ছে বাড়ির জন্য,
একটা বাজিনি,
খুবই এক্সাইটেড দাদা।
চারটে বাজি, তারপর বাড়ি যাবো।
এদিকেগুলো কাট।
দাদার ডাইরেকশন এখন তাল কাটা হচ্ছে।
দাদা হচ্ছে এক্সপিরিয়েন্স লোক। বসে আছিস ওই দুটো একমাত্র ঠিক আছে, আর বাদ বাকিগুলো হবে।
দীর্ঘদিনের অভিজ্ঞতা দাদা এখন শেয়ার করছে তাল পাড়ার জন্য।
আর কার গাছে রাখবো তো?
ভাই পুরো রেডি।
আমার ওই পুকুর ধারে আছে আমাদের থাকবে।
কোন পুকুরটা?
এই হচ্ছে আমরা দুজন
আজকে দেখবি গাছটা কচি হবে কিনা, তোরা দেখে নিবি।
তাহলে বলে দাও।
বস লোক,
বেশি বড় বড়
হেভি খাচ্ছি।
হেভি খাচ্ছি, এনজয় করছি।
হয়েছে?
এদিকে তো পাকা তাল তো
কথা বলছি।
দু তিন কান্দি পার ফিরেছে বাড়ি দিকে।
কালু কালু
উঠবি তো।
উঠে উঠে
কালু
এইটা যেমন দাঁড়া রে।
এবারে মাথায় মার না।
এই ওখানে কেটে যাবে।
ওর না, ওর না।
এই তো সময় কি করতে।
ছাব্বিশ এটা রেখে দিয়েছি। মিনা মালে।
এই দেখ ঝপ করে কালু ভাই, কেন এবার সব এনে আসবে। ফোনটা বলছিলাম আমি এতে নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাবো। তাহলে আমার কাছে দে।
ইয়া ইয়া কাট।
আমার কচি রে এখানে।